এগুলো 500,
হ্যাঁ, অনলি 500 টাকা ভাই, ইতিহাস স্মরণীয় অফার।
এইগুলো 500,
যদি কেউ দিতে পারে ভাই, এই টাকায় যদি কেউ স্যান্ডেল দিতে পারে 100% লেদার, 500 টাকায় যদি কেউ দিতে পারে টাকা ফেরত।
500 টাকা কেউ দিতে পারবে না।
এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ, যেটা নিবে 500।
এগুলো 500,
এখান থেকে স্যান্ডেলের যে আইটেমগুলো আছে স্লিপার ভাই আর কমানো সম্ভব না, যেটা নিবে অনলি 700 টাকা।
আর কমাবে না ভাই। 700। ব্ল্যাক কালার কিন্তু খুবই পছন্দের কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার যেটা নিবেন অনলি 700 টাকা, যেটা নিবেন 700।
ঠিক আছে গাইস, যেটা নেবেন 700।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যেটা নিবেন অনলি পায়ে দিবেন, পা বসাবেন সুন্দরভাবে, মানে সৌন্দর্য কিন্তু অটোমেটিক টাকা।
বাহ, অসাধারণ কিন্তু ভাই, ডিজাইন তো পুরো মাথা। 800,
যেটা নিবেন অনলি। ভিতরে দেখেন মাস্টারের কম্বিনেশন করা আছে, সুন্দরভাবে সেলাই করা আছে, চায়না ক্যাপসুলের ভিতরে। এগুলো কিন্তু অফারে অনলি 1000 টাকা।
1000।
হ্যাঁ, যেটা নিবেন 1000। ক্যাজুয়াল আইটেমগুলো যেটা নিবেন 1000। সোল কিন্তু দেখেন মানে চায়না সোলের ভিতরে করা, এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বিশ্বস্ত শপ ইকোপেয়ার অরিজিনাল চামড়া শোরুমে। যারা চাচ্ছেন যে একদম 100% অরিজিনাল চামড়ার কিছু জুতা কিনবেন, ক্যাজুয়াল শু কিনবেন বা টার্সেল কিনবেন, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত শপ ইকোপেয়ার। আর ইকোপেয়ার থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো কামরুজ্জামান ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ডিসপ্লেতে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি,
ভাই হিউজ পরিমাণ কালেকশন বলতে আমাদের দোকানে যা আছে এগুলা সব আমরা পূজা উপলক্ষে ধামাকা অফারে ছেড়ে দিব, একদম ধামাকা অফার।
একদম ধামাকা অফার। আচ্ছা, যারা মূলত শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশন কি বলে দিন?
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকো পেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8384।
83-84 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়, শপে আসতে চায় না, বাট তাদের ক্ষেত্রে কি কোনো সুবিধা আপনারা রাখছেন?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো এখান থেকে তাদের চাহিদা অনুযায়ী জুতার ছবি দিবে আমাদের, তো আমরা তাদের চাহিদা অনুযায়ী তার সাইজ আছে কিনা তো সেগুলো চেক করে অল বাংলাদেশে মানে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, হোম ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা গাইস, ডিসপ্লেতে দেখতে পারতেছেন অসংখ্য ডিজাইনের কিন্তু কালেকশন, আর শপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আপনার সরাসরি শপে আসলে দেখতে পারবেন। আর অসংখ্য ডিজাইনের কালেকশন আছে, প্রত্যেকটা প্রাইস থাকবে ধামাকা। ভিডিওটা ফুল দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রাইস এবং কোয়ালিটি ঠিক আছে কিনা। কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যেমন ভাই, ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন, ফার্স্টে কি শুরু করবেন?
অসংখ্য ডিজাইন মানে টিপিআর, প্রথমে আমরা টিপিআর দিয়ে শুরু করব।
ঠিক,
টিপিআর মানে আমাদের কিন্তু সারা বছরের একটা অফার থাকে এই দোকানে, হ্যাঁ একদম ধামাকা অফারে।
একদম ধামাকা অফার। আচ্ছা
তো এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন সাইজ একটা কিনলে একটা ফ্রি, মানে পুরা মানে দোকানে ফ্রি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একটা কিনলে একটা ফ্রি থাকবে? দোকানে ফ্রি, মানে
হ্যাঁ পুরা দোকানে ফ্রি। যদি কেউ এক পিস নেয়, এক পিস নিলে অনলি 700 টাকা, দুই পিস নিলে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই পিস নিলে 1400 টাকা।
আচ্ছা,
তো এগুলা কিন্তু দেখেন বিভিন্ন কালার আছে আমাদের কাছে, হ্যাঁ অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালার আছে,
এগুলো কিন্তু অফারে পাচ্ছে অনলি 700 টাকা, যেটা নিবে অনলি 700 টাকা।
700। আচ্ছা,
আর এগুলা পাঞ্জাবি বলেন, জিন্স বলেন, ক্যাজুয়ালি মানে যেভাবে রাফ টাফ ইউজ করার জন্য এগুলা বেস্ট। এখানে দেখেন, হ্যাঁ সবগুলা দেখানো সম্ভব না।
যেভাবে পরবেন এভাবে বানাবে।
এখানে দেখেন যেটা নিবেন অনলি 700 টাকা।
ব্ল্যাক কালার কিন্তু খুবই পছন্দের কালার।
হ্যাঁ ব্ল্যাক কালার যেটা নিবেন অনলি 700 টাকা, যেটা নিবেন 700।
অবশ্যই মানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সাইজটা শিওর হয়ে আসবেন। যার যেটা সাইজ লাগবে পছন্দ অনুযায়ী ইমো হোয়াটসঅ্যাপে সাইজটা উল্লেখ করবেন, অবশ্যই সাইজটা উল্লেখ করবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মানে টাসেল সিস্টেম আমাদের কাছে একটা কালেকশন অ্যাভেলেবল আছে, ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন করা আছে, বাকেল লেদার বাকেল, এগুলোও কিন্তু অফার পাচ্ছেন অনলি 700 টাকা, যেটা নেবেন অনলি 700 টাকা।
700। ওকে, 700 টাকা।
তারপরে বাকেল সিস্টেম আছে, এইদিকে দেখেন আরো কালেকশন, সবগুলো দেখানো সম্ভব না, তারপরে আমি হাত দিয়ে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু যেটা নেবেন অনলি 700 টাকা, পুরা ডিসপ্লে 700 টাকা ভাই। এইদিকে উপর দিকে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন অনলি 700 টাকা, পুরা ডিসপ্লে 700 টাকা।
মানে এখান থেকে গাইস যেটা নেবেন 700, 700।
দেখেন ডাইস করা আছে, এগুলোও কিন্তু আমরা অফার দিচ্ছি 700 টাকা। মানে ইতিহাসে স্মরণীয় অফার কেউ দিতে পারবে না ভাই, 100% চামড়া।
ফিতাওয়ালা আছে, ফিতা ছাড়া আছে।
আর এগুলো কিন্তু ফ্লেক্সিবল অনেক, মানে ফোল্ড করে রাখা যায়।
আচ্ছা,
আপনার মানে রাস্তায় সমস্যা, পানি কাদা কাদা পানি, আপনি ভাঁজ করে সুন্দরভাবে পকেটে নিয়ে বাসায় যাবেন।
মানে জুতা পকেটে আসে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জুতা পকেটে নিয়ে বাসায় যাবেন, মানে সব ফোল্ডেবল, একদম ফ্লেক্সিবল।
বাবা,
এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি। এখানে যত কালেকশন আছে সবগুলোও কিন্তু একদম ফ্লেক্সিবল। দেখেন এগুলো সবই ফ্লেক্সিবল।
ওকে,
হয়তো ভাবতে পারেন ভাই একটা দেখালেন কিন্তু একটা না, সবগুলা কিন্তু ফ্লেক্সিবল। আমাদের জুতা খুবই ফ্লেক্সিবল। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 700 টাকা।
700,
তারপরে দেখেন এই যে আরেকটা ডিসপ্লে, এখানে যেগুলো আছে এখান থেকে পুরা এই মাথা পর্যন্ত যেগুলো আছে এই সোলের ভিতরে, এগুলাও কিন্তু অফার পাচ্ছেন অনলি 800 টাকা।
800,
হ্যাঁ হ্যাঁ, আমাদের 1100 টাকা প্রাইস ছিল, এখন কিন্তু অফার দিচ্ছি অনলি 800 টাকা। যেটা নেবেন অনলি 800 টাকা। মানে এখানে কিন্তু হিউজ কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 800 টাকা। যেটা নেবেন অনলি 800 টাকা।
800,
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 43 বা 44 সাইজটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আগে, কারণ সব সাইজ অ্যাভেলেবল নাই। এখানে ভাঙা সাইজ আছে 39 থেকে 43, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে। এদিকে দেখেন একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, সবগুলো দেখানো সম্ভব না। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা, যেটা নেবেন অনলি 800।
800, অফারে 800,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে 43 সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা, যেটা নেবেন। তারপর নিউ বাগ চামড়ার ভিতর দেখেন দুইটা কালেকশন কালার অ্যাভেলেবল আছে, এগুলোও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000।
হ্যাঁ, এগুলো 1000 টাকা।
বা এগুলো তো আগে অনেক বেশি ছিল।
আর এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল ভাই, সবই কিন্তু খুবই ফ্লেক্সিবল, ভাঁজ করে রাখা যায় আর সুন্দরভাবে সেলাই করা আছে।
ওকে,
দেখুন এটা কিন্তু 40 সাইজ অ্যাভেলেবল আছে, শুধু দুইটা কালারই 40 সাইজ অ্যাভেলেবল আছে। আর এইদিকে দেখেন এটার মানে আনকমন একটা কালার, এটা কিন্তু 41 সাইজ অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা, এটা 800 টাকা।
800।
হ্যাঁ, এইখানে যা আছে বিভিন্ন সুইট লেদারের ভিতরে দেখেন বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে, এগুলোও কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
ওকে, 1000।
হ্যাঁ, এগুলো কিন্তু 1000 টাকা পাচ্ছেন।
ওকে, 1000,
খুবই সুন্দর। আর একটা কালার দেখেন, এটা মানে কালোর ভিতরে দেখেন মাস্টারের কম্বিনেশন করা আছে, সুন্দরভাবে সেলাই করা আছে, চায়না ক্যাপসুলের ভিতরে। এগুলো কিন্তু অফারে অনলি 1000 টাকা, যেটা নেবেন 1000 টাকা।
1000, 1000, যা নিবেন 1000।
দেখেন সুইটের ভিতরে স্টেনলেস বাকেল দেওয়া আছে।
এগুলো জং মরিচে কিচ্ছু ধরবে না, টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, মরচা পড়লে ভাই টাকা ফেরত। হ্যাঁ, এগুলো 100% মানে সুইট লেদারের, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000,
ভাই দেখেন আরেকটা জুতা, এটার ভিতরে মানে এটা সুইট লেদারের ভিতরে চামড়ার বাকেল দেওয়া আছে, স্টেনলেস বাকেল দেওয়া আছে। এগুলোও কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000,
মানে যেটা নেবেন অনলি 1000। এগুলোও কিন্তু পাচ্ছেন 800 টাকা। এই সোলের ভিতরে যেগুলো আছে এগুলো কিন্তু 800 টাকা সবাই।
800,
হ্যাঁ হ্যাঁ, এই সোলের ভিতরে যেগুলো আছে 800 টাকা, এগুলো পাচ্ছেন অনলি 800 টাকা। আর এগুলা কিন্তু 1000 টাকা।
1000,
মানে আগে বলে রাখছি, সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন। তো আমাদের সব সাইজ অ্যাভেলেবল নাই, এদিকে আরও কালেকশন অ্যাভেলেবল আছে দেখেন। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন, অন্য কালার বিভিন্ন ডিজাইনে আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
800।
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা নেবেন 800।
ওকে, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই দিকে দেখেন মানে হ্যাঁ হ্যাঁ, কালেকশনে ভরপুর, মানে ক্যাজুয়াল আইটেমগুলো বাই ক্যাজুয়ালগুলো কিন্তু আমরা আগে 1500-1600 টাকা বিক্রি করছি, এখন স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি অনলি 1000 টাকা।
এই ডিসপ্লে তো পুরো কালেকশনে ভরপুর। 1000,
মানে ক্যাজুয়াল এই মাথা থেকে এখান থেকে এই মাথা পর্যন্ত দেখেন বিভিন্ন কালেকশন, এগুলা কিন্তু সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন। এগুলা অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000,
হ্যাঁ, যেটা নেবেন 1000। ক্যাজুয়াল আইটেমগুলো যেটা নেবেন 1000। সোল কিন্তু দেখেন মানে চায়না সোলের ভিতরে করা, এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, 1000 টাকা।
1000,
হ্যাঁ, এগুলো অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000 টাকা।
যেটা নেবেন অনলি 1000 টাকা।
কালার কিন্তু পুরো চুষা কালার।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু পাচ্ছেন অফারে অনলি 1000 টাকা।
1000,
এগুলা দেখেন <clears throat> নাগরাই শু, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000, 1000 টাকা।
যেটা নেবেন 1000 টাকা। ভাই শুধু অফার এটা না ভাই, আরো ধামাকা অফার আছে। স্যান্ডেলের কালেকশনগুলো দেখেন, 2 ফিতালা স্যান্ডেলের খুবই স্টাইলিশ স্যান্ডেল, এগুলাও কিন্তু আপনার অফারে পাচ্ছেন অনলি 500 টাকা।
এগুলো 500,
হ্যাঁ, অনলি 500 টাকা ভাই, ইতিহাস স্মরণীয় অফার।
এইগুলো 500,
যদি কেউ দিতে পারে ভাই এই টাকায়, যদি কেউ স্যান্ডেল দিতে পারে 100% লেদার, 500 টাকায় যদি কেউ দিতে পারে টাকা ফেরত।
500 টাকা কেউ দিতে পারবে না।
এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ, যেটা নিবে 500।
এগুলো 500,
এখান থেকে স্যান্ডেলের যে আইটেমগুলো আছে স্লিপার ভাই আর কমানো সম্ভব না, সর্বনিম্ন মানে প্রাইজে দিছি।
আর কমাবে না ভাই।
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 500 টাকা ভাই, যেটা নিবে অনলি 500 টাকা।
500,
সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন ভাই।
500। ওকে
এটা শেষ না, লাস্টে দেখেন পাঞ্জাবি, পাঞ্জাবির সাথে পরার জন্য, তারপরে হচ্ছে রাফ টাফ ইউজ করার জন্য এগুলা কিন্তু বেস্ট।
ওকে,
পায়ে দিবেন
আর বসে দেব।
দেখবেন, পায়ে দিবেন, পা বসাবেন সুন্দরভাবে, মানে সৌন্দর্য কিন্তু অটোমেটিক।
বাহ, অসাধারণ কিন্তু ভাই, ডিজাইনে তো পুরো মাথা নষ্ট ভাই।
হ্যাঁ, এগুলা দেখলে অটোমেটিক মাথা নষ্ট হয়ে যায়। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
800,
যেটা নেবেন বিভিন্ন কালার বিভিন্ন সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
800 টাকা,
যেটা নেবেন হাফ শু আমাদের হিউজ কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলা যেটা নেবেন অনলি 800 টাকা।
800,
আর সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন, সব সাইজ অ্যাভেলেবল নাই। এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 800 টাকা। যেটা নেবেন অনলি 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, মানে দেখা নেবেন, বাচ্চা নেবেন, যেটা নেবেন পুরো দোকানই অফার।
এগুলো অফারে পাচ্ছেন অনলি 800 টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
800,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা। সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন, মানে যার যেটা সাইজ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন।
800 টাকা। না গাইস, আসার সময় ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে আসবেন, মানে সাইজগুলা পারফেক্ট আছে কিনা।
সাইজ, হ্যাঁ সব সাইজ অ্যাভেলেবল নাই, আগে বলে রাখতেছি, তবে সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন। এগুলো অফারে পাচ্ছেন অনলি 800 টাকা, যেটা নেবেন অনলি 800 টাকা।
800
দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। ভাই যারা চাচ্ছেন ফুল হোয়াইটের ভিতরে তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
মানে ঢাকায় পোলা শু কিন্তু
হ্যাঁ হ্যাঁ ঢাকায়া যারা আছে বিশেষ করে এরা কিন্তু এই ধরনের জুতা বেশি ইউজ করে থাকে, তো এদের জন্য এইগুলা কিন্তু আমরা অফারে রাখছি অনলি 800 টাকা।
800,
হ্যাঁ অনলি 800 টাকা। ভাই পায়ে দিলে অন্যরকম শেপ চলে আসে, আপনার দেখেন পায়ে দিলে মানে অন্যরকম একটা সৌন্দর্য চলে আসে।
মানে পাও কিন্তু লুকটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ এগুলো অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
800।
তারপরে এটাই শেষ না ভাই, ফর্মালের কিছু কালেকশন এইদিকে আমাদের ফর্মালের কিছু কালেকশন আছে, এগুলাও কিন্তু আপনারা, হ্যাঁ হ্যাঁ এগুলা বেস্ট, এগুলা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি 1300 টাকা।
যারা স্টুডেন্ট বাইরে আছেন, বাইবা দেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট। 1300।
হ্যাঁ যেটা নিবেন এখান থেকে এই পর্যন্ত সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন, সব সাইজ অ্যাভেলেবল নাই, তো যেটা নিবেন অনলি 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা। এদের কিন্তু বুট কালেকশন আছে হিউজ পরিমাণ।
হ্যাঁ এখানে চেলসি যে বুটগুলো আছে এগুলো অফারে পাচ্ছেন অনলি 1300 টাকা।
1300।
দেখেন খুবই সুন্দর কিন্তু।
ওকে,
হ্যাঁ এগুলা কিন্তু ওভার সাইজ অ্যাভেলেবল আছে, 45-46 সাইজ অ্যাভেলেবল আছে। তো যারা ওভার সাইজ নিতে চান তারা কিন্তু অনায়াসে এগুলো অফার নিতে পারবেন অনলি 1300 টাকা।
1300,
তারপরে দেখেন এক্সপোর্টের কিছু বুট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো সাইজ সব সাইজ অ্যাভেলেবল নাই, এগুলাও কিন্তু আপনারা অফার নিতে পারবেন অনলি 1000 টাকা।
1000,
হ্যাঁ যেটা নেবেন অনলি 1000 টাকা। দেখেন ফর্মালের কিন্তু আরও কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000,
যেটা নেবেন এটার সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1000।
হ্যাঁ এটার সাইজ অ্যাভেলেবল আছে 44, এটার সাইজ অ্যাভেলেবল আছে 41, এটার সাইজ অ্যাভেলেবল আছে 44, এটার সাইজ অ্যাভেলেবল আছে 43, 44।
আচ্ছা,
তো যারাই নেবেন ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মানে সাইজটা শিওর হয়ে আসবেন।
43, 40,
এটার সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর এটার সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই শিওর হয়ে আসবেন। তারপরে এগুলোর সব সাইজ অ্যাভেলেবল নাই, খুবই স্টাইলিশ কিন্তু ভাই, এগুলোও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা, যেটা নেবেন 1000।
1000,
আর স্যান্ডেল তো বলেই দিছি ভাই, স্যান্ডেল যেটা নিবে অনলি 500 টাকা।
500।
হ্যাঁ এগুলো সাইজ যা নেবেন 500।
জানিবেন 500, স্যান্ডেল জানিবেন 500,
নাগরাই যেগুলো আছে যেটা নেবেন 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা। তো।
সো ভিউয়ার্স আর বাড়াবো না, তো আমরা পূজা উপলক্ষে কিন্তু পুরা দোকানে ধামাকা অফারে রাখছি। যারা কেনাকাটা করতে চান অনায়াসে ইকো পেয়ারে চলে আসবেন। ইকো পেয়ার মানে ধামাকা অফারে আপনারা ভালো মানের জুতা পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।